আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল কাযিমিনাল গাইজ, মুত্তাকিদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো রাগ নিয়ন্ত্রণ করতে হবে, রাগ সংবরণ করতে হবে, রাগ করা যাবে না। রাগ ইমানদারদের বৈশিষ্ট্য না, রাগ শয়তানের বৈশিষ্ট্য। রাগ কার বৈশিষ্ট্য? দেখবেন মাঝে মধ্যে হঠাৎ করে এমনভাবে মেজাজ খারাপ হলো, মনে হয় যে এখনই কাঁচা খেয়ে ফেলি, মেরে ফেলি, শেষ করে দেই। মাঝে মধ্যে রাগ নিয়ন্ত্রণ না করতে পেরে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেল, তালাক দিয়ে ফেলছে, 1 2 3, আবার 100 পর্যন্ত দিয়ে ফেলছে। 100 পর্যন্ত দিয়েও দেখে এখনো মেজাজ থামে না, এরপরে আবার স্ত্রীর মারেও আরেকটা দিস. এমন বলদ মার্কা মানুষ আছে না নাই? আছে। আমাদের কাছে তো আসে এগুলো যে হুজুর তালাক তো আমারে দিছেই, আমার মারেও দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? বেটা তুমি বিয়ে করছো, তোমার স্ত্রী যিনি তাকে তুমি তালাক দিতে পারবা 3টা পর্যন্ত, এরপরে যতটা তালাক দিবা তোমাকে ঠিক ততটা মাইর দেওয়া উচিত। যদি বলে 100, তাহলে 3টা বাদ দিয়ে 97টা মাইর দিতে হবে, হাত পা বেঁধে ভালো করে মাইর দিতে হবে। এটা একটা ইসলামিক বিধান। তালাক দিবা তুমি 3টা দিয়ে শেষ, তুমি 100 পাইছো কই? ইসলামটাকে হাসি ঠাট্টার তামাশা পাইছো নাকি তুমি? কথা বোঝেন নাই? তুমি তালাক দিবা তোমার স্ত্রীকে, তার মাকে তুমি তালাক দেওয়ার কে? এগুলোরে গাছের সাথে বেঁধে পিছন থেকে মারতে হয়। তালাকটা কি ইসলামের একটা বিধান না? তালাক কয়টা? জোরে বলেন, 3টা। এই তালাক দেওয়ার আগেও বহু কিছু আল্লাহ রেখে দিয়েছেন, তারপরে তালাকের চিন্তা। উনি একসাথে 100 পর্যন্ত গুনে ফেলছে, স্ত্রীকে দিছে, সেই সাথে স্ত্রীর মাকেও দিয়ে দিছে। আরে বাবা, কত পাওয়ারফুল। সম্মানিত সুধী, তো রাগটা হলো এমন যেটা মানুষকে নিয়ন্ত্রণ করতে পারে না, নিয়ন্ত্রণে থাকে না। রাগ করার পরে চিন্তা করে, হুজুর মেজাজটাতে কেমন হয়েছিল, হুজুর আমি কিচ্ছু জানি না, মাথা ঠিক ছিল না, হুজুর কি কইছি তাও জানি না। পাশের মানুষ বলতেছে হুজুর তালাক 3টা ঠিকই দিয়ে ফেলছে, স্ত্রীও বলতেছে তালাক দিয়ে ফেলছে, উনি এখন বলছে হুজুর আমার কিচ্ছু মনে নাই। একজনে শিখাই দিয়েছে যদি এটা বলো তাহলে একটা কিছু হবে। এখন বলে যে হুজুর আমার কিছু মনে নাই, কি কইছি তাও মনে নাই, মাথা ঠিক ছিল না। এখন কি আর কাজ হবে? কথা বলেন। তো মেজাজ, রাগ, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। ইমানদারের বৈশিষ্ট্য হলো মেজাজ, রাগকে কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে। এটা অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয়। আমাদের অনেকের মেজাজ আছে খুব বেশি। স্ত্রীকে মাইর দেন কারা কারা দেখি? মেজাজ খারাপ হলে বাড়িতে গিয়ে বউর সাথে চিল্লাচিল্লি করে, এমন পুরুষ কি আছে? বাজারে কারোর সাথে হইসই হয়েছে, উনি বাড়িতে গিয়ে স্ত্রীরে মারে, মনে হয়েছে কি যেন পাইছে, স্ত্রীকে মাইর দেয়। আল্লাহ রাসূল নিষেধ করেছেন, এ কাজ করা যাবে না, স্ত্রীকে মারা যাবে না। সে আপনার সহযোদ্ধা, সহধর্মিনী, আপনার সে সঙ্গী।
অতএব তার উপরে কোনো প্রহার করা যাবে না। রাগ নিয়ন্ত্রণ করতে হবে, যত মেজাজ খারাপ হোক না কেন। তো রাগের নিয়ন্ত্রণের ফর্মুলাগুলো আমরা বলে দেব। মাঝে মধ্যে এমন হয় রাগ এত পরিমাণে উঠে যায়, স্ট্রোক করে ফেলে, রাগের কারণে হার্ট অ্যাটাক করে ফেলে, মানে মেজাজ নিজেকে ঠিক রাখতে না পেরে কি যে করবে দিশা না পেয়ে হার্ট অ্যাটাক করে পড়ে যাচ্ছে, স্ট্রোক করে ফেলেছে। এমনও হয়, আমরা পত্রিকায় পাই, রাগ নিয়ন্ত্রণ না করে স্ট্রোক করেছে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। মাঝে মধ্যে এমন হয় যে রাগ উঠলে কি যে করবে, সামনে কি আছে, কি বলবে, কি কবে, সে তার কি হয়, এগুলো কোনো সেন্স ঠিক থাকে না। এটা কি করা যাবে? প্রিয় ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলছেন যে ইমানদারের 2 নম্বর বৈশিষ্ট্য হলো রাগ করা যাবে না, রাগ নিয়ন্ত্রণ করতে হবে না।